ক্যালসিয়াম ডিফিসিয়েন্সি, মিল্ক ফিভার কিংবা কিটোসিস এই ধরনের সমস্যাগুলো হচ্ছে। তো আমরা প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি কথা বলবো, প্রায় অনেক খামারি আমাদের এরকম প্রশ্ন করে কিংবা আমরা এরকম প্রশ্নের সম্মুখীন হই যে প্রেগনেন্ট অবস্থায় গরু আসলে কি ভিটামিন দিব কিংবা কি ওষুধ দিব, এটা আসলে আমাদের কাছ থেকে জানতে চায়। তো এটার আলোচনার বিস্তারিত আজকে বলে থাকবো। তো প্রেগনেন্ট অবস্থায় কোনো ভিটামিন নয়, প্রেগনেন্ট অবস্থায় যেটা দরকার হয়, অর্থাৎ প্রত্যেকটা মানুষ প্লাস গরু ছাগল মা হওয়ার ক্ষেত্রে যেটা দরকার ক্যালসিয়াম। ক্যালসিয়াম হচ্ছে মাস্ট বি একটা ইম্পর্টেন্ট একটা মেডিসিন কিংবা সাপ্লিমেন্ট, এটা হতে পারে সাপ্লিমেন্ট কিংবা মেডিসিন। তো আসলে ক্যালসিয়াম কিন্তু সাপ্লিমেন্টও থাকে, আবার সাপ্লিমেন্ট যেমন খাবারের মধ্যেও থাকে, আবার মেডিসিনের মধ্যেও থাকে। তো খাবারের মধ্যে যতটুকু দরকার এটা খাবারের মাধ্যমে পূরণ করতে হবে, আর পাশাপাশি যেটা মেডিসিনের দ্বারা পূরণ করতে হবে, এই বিষয়টা নিয়ে আমি আজকে কথা বলবো। যেহেতু আমাদের প্রশ্ন করা হয় এই বিষয়ে যে কি ওষুধ খাওয়ানো যায়, তো এই ক্ষেত্রে আমি বলবো যে আমরা বাচ্চা কনসেপ্ট হওয়ার পর আমরা অবশ্যই 3 মাস পরে যেহেতু চেক করে বাচ্চা নিশ্চিত করি যে বাচ্চা আছে কিনা, তারপর আমাদের যেইটা করণীয় কিংবা করতে হবে, যে ওষুধটা খাওয়াতে হবে সেটা হচ্ছে ক্যালসিয়াম। ক্যালসিয়াম আপনার হচ্ছে মাসে আমাদের আসলে নিয়ম অনুসারে হচ্ছে মাসে 10 দিন, অর্থাৎ প্রত্যেক মাসে 10 দিন ক্যালসিয়াম একটা গাভীকে খাওয়ালে এটা উপকার কি হবে যে আমরা যে দুধটা দোয়াই এটা থেকে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম প্লাস D3 আমার দুধের সাথে বের হয়ে আসে। তো ওই ক্যালসিয়ামটা দিলে আপনার ক্যালসিয়ামের হচ্ছে ফিল আপ হয়ে যায়। তো অনেক ক্ষেত্রে যে আবার ক্যালসিয়াম না দিলে যে যে সমস্যাগুলো হয় প্রেগনেন্ট অবস্থায়, যে সমস্যাগুলো হতে পারে দেখা যায় অনেক ক্ষেত্রে, আগে যদিও ফ্রিশিয়ান কিংবা বাহিরের জাতের গরুগুলা দেখা যেত যে বাচ্চা দেওয়ার আগে শুয়ে গেছে কিংবা উঠতেছে না, এরকম সমস্যা বর্তমান কিন্তু দেশি জাতির গরুগুলাতেও এরকম ক্যালসিয়াম ডিফিসিয়েন্সি, মিল্ক ফিভার কিংবা কিটোসিস এই ধরনের সমস্যাগুলো হচ্ছে। তো আমরা অবশ্যই এই ক্যালসিয়ামটা যদি দিয়ে রাখি তো এই ধরনের সমস্যা হবে না। অনেক সময় দেখা যায় যে বাচ্চা দিছে না, বাচ্চা দেওয়ার আগে 7-8 মাসে গরু শুয়ে গেছে, উঠতেছে না হঠাৎ করে। আবার বাচ্চা দিছে 1-2 দিন হয়েছে বা 5-7 দিন হয়েছে, এক সপ্তাহ হয়েছে, গরু শুয়ে গেছে, উঠতেছে না। পরবর্তী ডাক্তার দিয়ে অনেক চিকিৎসা অনেক কিছু করার পরে অনেক সময় খামারি বাধ্য হয়ে না পেরে অনেক সময় দেখা যায় গরু ওঠে না, পরে কসাইয়ের কাছে কিংবা বিভিন্ন পথ বেছে নিতে হয়। এই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা যদি গরুর সুস্থতা চান অবশ্যই ক্যালসিয়াম প্রেগনেন্ট অবস্থায় ক্যালসিয়াম দিবেন। আর যদি মাসে অর্থাৎ 3 মাসের পর থেকে মাসে 10 দিন না পারেন, এটাও যদি না পারেন, আমি ছোট একটা সলিউশন দিই যে অবশ্যই প্রেগনেন্ট অবস্থায় 2 মাস ক্যালসিয়ামটা দিতেই হবে আপনাকে। এটা হচ্ছে 7 মাস, অর্থাৎ যে সময় আপনার গরু 7 মাসে পদার্পণ করবে, যেমন 7 মাসের প্রথম 10 দিন, অর্থাৎ 10 দিন টানা ক্যালসিয়াম দিলেন, 8 মাস আবার গ্যাপ পারলে গ্যাপ রাখলেন, আর যদি পারেন চালাবেন, আর না পারলে গ্যাপ রেখে 9 মাসে আবার 10 দিন দিয়ে দিবেন, তাহলেই কিন্তু মোটামুটি একটা আপনার চলমত হয়ে যাবে। আর যদি একেবারে না দেন, আমি তো আগেই বললাম যে Calcium deficiency, milk fever, এই ধরনের সমস্যা। এই ধরনের সমস্যা কি হতে পারে, যেমন গরু শুয়ে উঠবে না, পরবর্তীতে গরু গাড় ফালিয়ে অনেক সময় ভিন্ন পথ অবলম্বন করতে হয়। আমি বললাম খামারে কসাইয়ের কাছে দিতে হয়, এরকম অবস্থা হয়। তো সামান্য কিছু আসলে পদক্ষেপের জন্য যদি আপনার একটা গরু পালন করে আপনি এত সমস্যার সম্মুখীন হতে হয়, তো এটা কোনোভাবে কাম্য না। তো অবশ্যই আপনারা ক্যালসিয়াম প্লাস আয়রন, আরেকটা বিষয় হচ্ছে প্রত্যেকটা গরু প্লাস মানুষ মা হওয়ার ক্ষেত্রে ক্যালসিয়াম আয়রন যেটা খুবই দরকারি, তো এইগুলা দিতে হয়। তো গরুর ক্ষেত্রে অবশ্যই ক্যালসিয়ামটা আর আয়রনটা অবশ্যই আপনারা দিয়ে রাখবেন। যদি দিয়ে রাখেন গরু সুস্থ থাকবে, বাচ্চাও সুস্থ থাকবে, পরবর্তীতে আপনার গরুর ক্যালসিয়ামের কোনো ঘাটতি থাকবে না। আর আরেকটা বিষয় হচ্ছে, আমি অনেক সময় বলি যে আমরা যে সময় গরু থেকে দুধ দোয়াই, এই সময় কিন্তু ক্যালসিয়াম প্লাস D3 আমাদের গরু থেকে অর্থাৎ ঘাটতি হয় কিংবা গরু থেকে বেরিয়ে আসে। তো এইটা ফিল আপ করার জন্য আমরা ক্যালসিয়াম যদি দিই, তো এটা বডির মধ্যে ক্যালসিয়াম ঢুকে, তো এক্ষেত্রে সমস্যা না। আর যদি আমরা শুধু দুধই দোয়াই, ক্যালসিয়াম দেই না, এক্ষেত্রে কিন্তু গরুর সমস্যা হয়। তো এই বিষয়টা সবাই মেনে চলার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের সুবিধা হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ।